আরে রে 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 ভাই, তোমাদের কাছে কি বান্ডিল? কয়দিন আগেই দেখেছিলাম, কাহিনী কি ভাই, তোমরা এই বান্ডিল পাইলে কোনে?
আরে শামীম ভাই, তোমার বলছি না এই বান্ডিল যার কাছে আছে তার ইনভাইট দাও, তুমি এটা কোন প্লেয়ার ইনভাইট দিলা ভাই? এটা fight2kill, এটা কারা? এর কাছে তো বান্ডিলই নাই।
আরে আমি ফাইট টু কিল, আমি fight to kill V ব্যাজ ইউটিউবার।
আরে
দূর fight to kill, bite to kill, বাইর বেড়া, বান্ডিল নাই কিচ্ছু নাই, বাল এটা গ্রুপে বই রইছে।
এতবার জয়েন দিবা না, এতবার জয়েন দিবা না। গ্রুপে থাকতেছে, এখানে ভিডিও বানানো লাগবে। তো আমাদের কাছে এই পুষ্পারাজের বান্ডিল থাকা লাগবে। তোমার কাছে বান্ডিল নেই, বেরো।
আরে ভাই তোমার, আরে ভাই করুন আমার কথা শোনো ভাই, তোমার সাথে কি আমার বান্ডিলের সম্পর্ক?
আরে এটারে বাইর করো, বাইর করো তো।
বান্ডিল নাই বলে তোমরা আমার কিক মারতে চাইছো? আমার কি মান সম্মান নাই? আমার ইউটিউব চ্যানেলে এক এক লাখ সরি দশ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, তোমরা আমাকে অপমান করছো।
ভাই আমাকে চ্যানেলে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার, তুমি কোন কার কোন ক্ষেত্রে মোলা? বাইর এই বেড়া বাইর, দেখ দেখ পুষ্পার বান্ডিল নিয়ে তারপরে গ্রুপে বের করলাম আমি।
আরে বাইর করো তো, এগুলিকে অ্যাড দিও।
লাইক সিরিয়াসলি গাইস, ভাই বিরাদার এরকম ওরা গারেনা free fire থেকে বান্ডিল পাইছে, এ দেখো গারেনা free fire থেকে আমাকেও বান্ডিল দিয়েছে। আমি তো জানি আমার বান্ডিল আমি জানি, আমি ক্লেম করিনি, কিন্তু ওদের গ্রুপে গেছি বান্ডিল নাই বলে ওরা যে অপমান করলো। আমার কাছে তো বান্ডিল আছে গাইস, বান্ডিল থাকা সত্ত্বেও অপমান। আমি মনে করেছিলাম একদিন পর ক্লেম করব, আমার গলাতে কথা বাড়াচ্ছে না গাইস, আমি কথা বলতে পারতেছি না। মনে করলাম একটু সুস্থ হয়ে তারপরে আমি একটা ভিডিও মেক করবো, কবে আসবে এই বিষয়গুলো আপনাদের মাঝে জানাই দিব, যার কারণে আমি ক্লেম করি নাই। আমি দেখছি আমার কাছে আসছে, আমি আমার ভাই ব্রাদার সাথে একটু মজা করলাম। ভাই ব্রাদার কি লাগাইলো ওদের একটু যাই বোঝা কই, আমার কাছে বান্ডিল আছে ভাই, আমি এখন ক্লেম করবো না, আমি একদিন পর ক্লেম করবো, আমি কথা বলতে পারছি না, ভিডিও বানাবো না, ভিডিও আমি একদিন পর বানাবো, আমি একটু সুস্থ হয়ে ওদের বলে আসি। আরে তোমরা আমারে কিক মারো না, তোমরা আমারে ভুল বুঝো না ভাই, আমার কথাটা তোমরা শোনো
আরে এই এইটার কি শরম নাই? fight2kill কি শরম লজ্জা বলতে কিছু নাই নাকি? বারবার গ্রুপে জয়েন দিতেছে। এ বেশ শরম কি তুমি? তোমার কি শরম লজ্জা নাই?
ভাই, আমার শরম টরম সব আছে ভাই, আমার কথাটা তোমরা শোনো, আমি অনেকটা অসুস্থ, কথা বলতে পারছি না, বুঝছো ভাই।
তাই বলে কি তোমার বান্ডিল দিব না? এটা কোনো কথা হইলো? অসুস্থর সাথে বান্ডিলের কি সম্পর্ক ভাই, বুঝলাম না আমি। জ্ঞান কি জানে যে তোমার কাছে বান্ডিল নাই? বেরো গ্রুপ থেকে বেরো, কিক দেবো নাকি নিজ ইচ্ছায় বেরোবি সেটা কও আগে।
কিক দাও ভাই, কিক কিক দাও ভাই, আরে কিক দাও। ওর মতো বটে আমার গ্রুপে থাকার যোগ্যতা রাখে?
ভাই কিক দিন আমার
কিক দাও।
ভাই, তোমরা আমার কিক দিও না, আমার কথা শোনো ভাই, আমি সত্যি অনেকটা অসুস্থ, কথা বলতে পারতাছি না, বুঝছো, আমি কথা বলতে পারতাছি না ভাই, আমার কথা শোনো ভাই, আমার কথা শোনো ভাই, আমারে বান্ডিল দিছে। আরে গাইস, এ তো পারা কোনোভাবে বোঝাতে পারলাম না, কারণ না free fire দেখো গাইস, আমারও বান্ডিল আছে, এই কথাটা এদের কোথায় গেলাম আমি বুঝলি না তো গাইস, এত সুন্দর একটা বান্ডিল garena free fire থেকে আমার দিছে, আমি কইলাম আমি একদিন পরে ভিডিও বানাবো। যাক গাইস, ভাই বেটাদের তো অপমান করলো, বান্ডিল আমি ক্লেম করে নি, আর অপমান হওয়া ভালো লাগতেছে না, আর অপমান হইতে ভালো লাগতেছে না। তো গাইস তোমরা যে এখানে যেই বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসবে, পুষ্পা রাজ। দেখছো গাইস বান্ডিলের নাম দেখো গাইস, এই বান্ডিলটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেবে garena free fire থেকে ছয় ডিসেম্বর একটা ইভেন্ট আসবে, ইভেন্টটার নাম থাকবে হচ্ছে Pushpa ring, Pushpa two ring. আর এই বান্ডিলটা সিরিয়াসলি অনেকটা ভালো লাগতেছে, একটা ইউনিক একটা বান্ডিল। যদিও তোমরা সবাই কিন্তু পুষ্পা সম্পর্কে ধারণা কম বেশি আছে। পুষ্পা শালা কোনোদিন ঝোঁকে না, মানে কথাটা এভাবে বলে পুষ্পা ঝোঁকে নাই শালা, এমন একটা কথা আছে। এই শালা পুষ্পা কোনোদিন কোনো ঝুঁকবি না নে। পুষ্পাটা কিন্তু হেভি বান্ডিল। যদি আমি কথা কইতে পারছি না, কথা কইতে পারলে আরো ভালো করে তোমাদের বোঝাতে পারতাম। এই বান্ডিল আমাদের গেমের মধ্যে দেবে ছয়ই ডিসেম্বর, তোমরা বাইর করে করে নিও, ঠিক আছে? আর তারপরে গাইস এখানে তোমরা পুষ্পার একটা গুলাল দেখতে পাচ্ছ ভাই। বান্ডিলের এই পুষ্পার এই রিংয়ের এই ওয়ালটাও কিন্তু গাইস তোমরা ওই ছয় ডিসেম্বরে স্পিন করে বাই করতে পারবা। পুষ্পা রিং টু নামে একটা ইভেন্ট আসবে। তারপরে গাইস তোমরা এখানে যে যে ইমোটটা দেখতে পাচ্ছ ভাই, পুষ্পা কি রে ভাই,
हरगिज़ झुकेगा नहीं,
পুষ্পা ঝোঁকছে না ভাই, দেখো দেখো কি ইমোট। আর এটা কিন্তু গাইস আমাদের গেমের মধ্যে দেবে হচ্ছে নয় ডিসেম্বর একটা ফেডারেল হুইল ইভেন্টে। যাক, ইতিমধ্যে তোমরা বুঝতে পেরেছো পুষ্পা বান্ডিল যেহেতু দিয়ে দিয়েছে। দাঁড়াও গাইস, আমি হচ্ছে পুষ্পার ইমোটটা একটু সেট করে নিই। তো গাইস আমি হচ্ছে পুষ্পার ইমোটটা সেট করে নিয়েছি, দেখো দেখেছো, ও মাই গড ভেরি ডেঞ্জারাস।
हरगिज़ झुकेगा नहीं।
দাঁড়াও ভাই, এ ভাই তোমরা আমারে অকারণে কিক মারলে, তোমরা আমার কথাটা শেষ করতে দিলে না, আমি কথা বলতে পারছি নি। কলাম যে আমারে আমারে কিক মারো না, আমার কাছে বান্ডিল দিয়েছে, আমি কথা বলতে পারছি না, যার কারণে ক্লেম করতে পারিনি। তোমরা খামা খায় আমারে কিক মারলে ভাই, খামা খায় আমার অপমান করলে। একটা ভি ব্যাজ হয় যদি, হ্যাঁ একটা ভি ব্যাজ হয় যদি ভাই, একটা ভি ব্যাজকে এম্মা করে অপমান করো ভাই, আমার এমনি ফ্যান ফলো সবাই অপমান করে, আবার বারা তোমরাও যদি আমার আমাকে অপমান করো তাহলে ভাই হবেন কি আমাকে কও দিনি।
ভাই আপ- না ভাই, আপনি আমাদের কলিজার ভাই, আপনার অপমান করছি। আসলে বিষয়টা হলো এরকম যে বান্ডিল ছিল না সেজন্য মাথা গরম হয়ে গেছিল। ভাই চলেন একটা ভিডিও বানাই, ট্রেন্ডিং উঠবো, টিকটক ভিডিও বানাবো, চলেন ভাই।
আরে ভাই তোমার ট্রেন্ডিং এর মাইরে বাপ খাওয়াই দেবো তোমাদের সবার সেভেন আপ। আমার কথা তোমরা শোনো, আমি কথা বলতে পারতাছি না, আমার বান্ডেল দিয়েছে, আমার না দিয়েছে, আমি মনে করলাম একদিন পরে ক্লেম করব। তোমাদের জ্বালায় ভাই আর আরো বেশি অসুস্থ হয়ে গেলাম ভাই, আমি ফুল অসুস্থ হয়ে গেলাম।
ভাই অনেক ভাই ভাই সরি ভাই, সরি ভাই, আসলে বুঝতে পারি না যে আপনাকে বান্ডিল দিছে। যাই হোক ভাই, সরি, মন থেকে আমি দুঃখিত।
ও ভাই তোমার দুঃখিত মুখিত আমি গুলি মারি, সরি কি ব্যথার পরেই দিলে ব্যথা কমে গেল, আমার গলা এমনি কথা বলতে পারছি না আমি।
ভাই বাবু শোনার মতো আমরা সরি বলি, সরি ভাইয়া।
না না ভাই তোমরা এই ধরনের এইভাবে ব্যবহার করো কেন আল্লাহ জানে ভাই। তোমরা আমার সাথে ভি ব্যাচ থাকার পরেও যে এই অপমানটা করছো ভাই, না জানি তোমরা মানুষজনের সাথে কি মা কি করো ভাই, এ ঠিক না, তোমরা ভালোই জানো ভাই।
ভাই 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 মন খারাপ করেন না আপনি। ভাই মন খারাপ করেন না আপনি, আজকে সবাই আমরা সবাই আপনার ভিডিওতে লাইক করে কমেন্ট করে শেয়ার করে দেবো। আপনি এই ভিডিও পোস্ট দেন ভাই, মন খারাপ করেন না ভাই, আমরা আছি আপনার পাশে, সব সময় আছি।
না ভাই মন খারাপ কি, আমি কথা বলতে পারছি না, তোমার বারবার কে করলাম, তারপরও তোমরা আমার মানে আরো বেশি উত্তেজিত বানাই দিলে আমাদের। তোমাদের সাথে ভিডিও বানানোর মনই আমার নেই জানো।
ভাই সমস্যা নাই, চলেন ভাই একটা ম্যাচ খেলি, একটা ম্যাচ খেলে ভিডিও বানাবো, চলেন ভাই।
দাও তাহলে একটা ম্যাচ স্টার্ট দাও। নেক্সটে তোমরা এই ধরনের কাজ কাম করো না ভাই, ভিভেস ভাই ব্রাদারের মনে কষ্ট দিও না, স্টার্ট দাও।
ওকে ভাই, ওকে, সমস্যা নাই ভাই। আচ্ছা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেবো, আপনি আপনার কাছে গ্রুপ দিয়ে আপনি গ্রুপটা স্টার্ট দেন।
ওরে ভাই তোমরা এত ভালো সাইজ লেভেল গ্রুপ পর্যন্ত আমার কাছে দিয়ে দিলে, তোমরা সত্যি ভাই কি কব।
চলেন ভাই, আপনার কাছে ল্যান্ডিং দিলাম, আপনার যেখানে ইচ্ছা সেইখানে নামেন।
ওরে ভাই তুমি আবার ভালো সাজার চেষ্টা করছো, তুমি আমাকে অপমান করেছো, আমার মনে আছে।
আপনি ভাই আমার কলিজার ভাই, আপনারে আমি অপমান ভুলে ভুলে বলে ফেলছি, ব্রেক ছিল না।
Fight to kill by enemy, fight to kill by enemy,
এই যে এবার
এই মারো মারো মারো,
ভাই fight2kill বাইকে তোমরা বাঁচাতে পারলা না, এটা কোনো কথা?
না না বাঁচিস বাঁচিস বাঁচিস।
এদিকে একটা এনিমি ছিল, কইটা?
fight to kill by enemy.
দুইটা, দোনোটাই ড্যামেজ।
আরেকটা আমার সামনে মারো। আরে
আবারও fight2kill মরে গেছে, এটা কোনো কথা?
ও ভাই, আদৌ কি ফুল ড্যামেজ দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এম সিক্সটি তে অনেক ড্যামেজ দিচ্ছিলাম।
আর আমি চল্লিশ করে তিনটা লাগাইছি।
আরে মিয়া, এনিমি কি হিল না করে বসে থাকে?
এ মাইরে দিয়েছিলাম গো এই জিনিসটা।
মরো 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 হামজা ভাই, তাড়াতাড়ি মরো। এম সিক্সটি হলো ভালো গান, এম সিক্সটি দেখো ভাই, এনিমি মারা যায় না।
ফুল ড্যামেজ।
এ আলো
আমার সামনে দেখো,
আসলে এনিমিটা মেয়ে ছিল তো এই কারণে আমি তার গায়ে হাত তুলি নাই, বুঝছো? নয়তো আমি মেয়েটা দিতাম কিন্তু।
এই যে আমার সামনে, এই যে আমার সামনে একটা মাইয়া।
হ্যাঁ মানে আমরা মেয়ে মানুষ তাই মারি না আর কি।
ও
হুম। Fight to kill by enemy.
fight2kill ভাই, ভাগেন ভাগেন, ফ্রি আপনি ভাগেন।
আমরা খালি একটাই ডায়লগ শুনতে চাই না এখন, সেটা হলো কি বিদেশে।
কি রে ভাই, আমার লোকা
আপনি খেলা পারেন না আমি আপনার লাগে খেলবো না, জান গা আপনি। যা কইছিলাম সব মিছা কথা, এখন কই হাসা কথা।
খারাপ ভিডিও বানানো।
Fight to kill bot, fight to kill bot, fight to kill লয় খেলবো না।
যাও মিয়া যাও, তোমার সাথে খেলতে আসে আমার বেশি মারা ছিল।
আচ্ছা।
লাইক সিরিয়াসলি গাইস, এসব ভি ব্যাচ দিয়ে কি কব ভাই, কিছু করার নাই, খেলতে পারে না, খালি কয় খেলবো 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 কয়। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করবা কিন্তু তোমরা, অনেক কষ্ট করে কিনা আজকে ভিডিও বানালাম।